শুক্রবার দিন আসলে মনে হয় একটু কোথাও থেকে ঘুরে আসি, কেন যেন মনে হয় শুক্রবারটা আসলেই আমারও ছুটি হয়ে যায়। কিন্তু আসলেই কি ছুটি হয়? ছুটি তো হয় না, ওদিন আরও ঝামেলা আরও বেশি থাকে, ওদিন আরও রান্নাবান্নার চাপ আরও বেশি থাকে। তাই আজকে ভাবলাম একদম শর্টকাটের মধ্যেই সেরে নিব সারাদিনের রান্না। আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with Kaushik থেকে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। উঠে আমার বড় কাজ হলো মেয়ের জন্য নাস্তা বানানো। সে একরকম খাবার একদমই খেতে চায় না, সেজন্য এক একদিন তাকে এক এক রকম দিই। কোনোদিন রুটি দিই, কোনোদিন খিচুড়ি দিই, কোনোদিন অন্য কিছু বানিয়ে দিই, কোনোদিন মিষ্টি জাতীয় কিছু দিই। তো আজকে তার জন্য বানালাম পোলাও চাল দিয়ে খিচুড়ি। তো প্রথমেই তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে তার মধ্যে একটু গাজর আলু দিয়ে দিলাম, তার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে এটা ভেজে নিলাম, জিরের গুঁড়ো দিলাম। তারপরে হচ্ছে আগেই সুন্দর করে চাল এবং ডাল ভালো করে ধুয়ে রেখেছিলাম, যেহেতু ছোট মানুষ অল্প পরিমাণ রান্না করব সেজন্য চাল ডাল আগেই ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। আর পোলাও চাল এমনিতেই একটা অনেক সুন্দর একটা স্মেল বের হয় রান্না করলে, বাচ্চা হলেও কী হবে তারও কিন্তু টেস্টি খাবার চাই, সেজন্য আর কি এরকমই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিব। তো সুন্দর করে মশলাগুলো ভেজে নেওয়ার পর হচ্ছে এর মধ্যে চাল এবং ডালটা ভালো করে দিয়ে দিব। সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গেলে আমি চাল ডালগুলো এর মধ্যে দিয়ে দিব। চাল ডালগুলো দেওয়ার পরে একটু গরম জল অ্যাড করে দিব। যখন চাল ডালটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে গরম জল অ্যাড করে দিব। অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, শুক্রবার তো একটু লেট করেই সে ঘুম থেকে উঠেছে। আমিও ঘরের অনেক টুকিটাকি কাজ ছিল, ভাবলাম শুক্রবার একটু ফ্রি হবো, কিসের কি শুক্রবারেরও ঝামেলা বেশি থাকে। এই যে খিচুড়িটা অনেক অনেক অনেকটাই হয়ে এসেছে, তারপর আর একটু ঢাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। এই যে খিচুড়ির সাথে তাকে একটা ডিম ভাজিও করে দিলাম। তো এদিকে তাকে একটু খাইয়ে দিলাম। এদিকে চলে আসলাম আবার চুলার মধ্যে, দুপুরে রান্নাবান্না করতে হবে। যতই শুক্রবার থাকুক শনিবার থাকুক যে বাড়ি থাকুক না কেন রান্নাবান্না তো আর বন্ধ করব। চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো আর মাছ দিয়ে একটা তরকারি করবো। সেজন্য সুন্দর করে চাল কুমড়োটা ভালো করে কেটে একটু হলুদ লবণ দিয়ে আগে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আমি এভাবেই রান্না করি। তারপরে এর মধ্যে যখন এটা সিদ্ধ হয়ে আসলো তখন এর মধ্যে মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো আগেই ভেজে নিয়েছিলাম, তারপর এটা মিক্স করে দিলাম। এরপর এটা নামিয়ে নিলাম। কম আমি রান্না করলে ফোড়নটা একটু পরে দিই, সেজন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ কুচি এবং তার মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন গুঁড়ো। তো পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে এরকম মাছের মাথা রান্না করে দেখবেন দারুণ লাগে। তারপর যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল তার মধ্যে আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা এবং আগে থেকেই অর্ধেক রান্না করেই রাখা মাছের মাথা এবং চাল কুমড়োটাই দিয়ে দিলাম। তারপর সুন্দর করে মিক্স করে দিলাম। এই তো হয়ে গেল আমার চাল কুমড়ো দিয়ে মাছের মাথা। কিছু কেটে কুটে তারপর গুছিয়ে নিয়ে বসলে রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগে না। এই যে মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা হয়ে গেল। মাছ দিয়ে সবজিটা রান্না করবো সেজন্য পটলগুলো সুন্দর করে কেটে নিয়েছিলাম। পটল, বরবটি এবং টমেটো দিয়ে আজকে সুন্দরভাবে একটা তরকারি রান্না করবো। যেহেতু প্রচুর গরম পড়েছে আজকে, সেজন্য ভাবলাম শুক্রবার হোক আর যাই হোক, কিন্তু এত গরমের মধ্যে হেভি কিছু না খেয়ে এরকম পাতলা খাবারই ভালো। একটু করলা ভাজিও করবো, সেজন্য করলাটাও সুন্দর করে কেটে নিলাম। তারপর হচ্ছে তরকারিটা রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে জিরো ফোড়ন দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার মধ্যে সবজিটা দিয়ে হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে ভালো করে এটাকে নাড়ালাম যাতে হচ্ছে এর ভেতর থেকে জলটা বের হয়ে আসে। এক্সট্রা জল আমি খুব সবসময় পরেই অ্যাড করি এবং আমি এরকমই রান্না করি। আমি আজকে ইদানিং হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি বেশি, কারণ যেহেতু মেয়েটাকে একটু একটু করে ঝাল দিচ্ছি সেজন্য হচ্ছে তাকে এই তরকারিটাই খাওয়াই, সেজন্য ঝালটা মোটামুটি ব্যালেন্স রাখার জন্য কাঁচামরিচ দিই, আর শুকনো মরিচ কিন্তু দিলে ও একদমই খেতে চায় না। তারপর হচ্ছে ওটা যখন সিদ্ধ হয়ে আসলো তখন এর মধ্যে একটু গরম জল মিক্সড করে দিলাম। এটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব। আমি এরকমই রান্না করি, আর যেহেতু প্রচুর গরম, গরমের মধ্যে আসলে হেভি কিছু একদমই ভালো লাগছে না। তারপর হচ্ছে সুন্দর করে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরেকটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে হচ্ছে এটা মোটামুটি ব্যালেন্স হয়ে সিদ্ধ হয়ে যায়। আমি সবসময় রান্নায় কিন্তু গরম জল ইউজ করি, সেজন্য আমার রান্নাটা চটজলদি হয়ে যায়, কোনো ঝামেলা হয় না। তো দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। ঢাকনা দিয়েও দিয়েছিলাম, দেখুন এটা হয়ে গেছে অলমোস্ট। তারপর হচ্ছে করলা ভাজি করার জন্য কড়াইটা আবার বসিয়ে দিলাম। করলা ভাজিগুলো করলাগুলো দিয়ে তার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমার এরকম করলা ভাজি খুবই ভালো লাগে খেতে। আর যেহেতু আমরা ভাত টাত খাই না, শুধু হচ্ছে আমরা সবজি এবং মাছ মাংস এগুলো খেয়েই আছি আর কি এক দুই মাস ধরে, তো সেজন্য হচ্ছে একটু খাবারটা একটু টেস্টি এবং কি করে রান্না করারই চেষ্টা করি। কারণ হচ্ছে এরকম সবজি কিন্তু আমরা ভাতের সাথে যে কোনো কিছু খেতে ভালো লাগে, কিন্তু খালি মুখে এরকম সবজি খেতে হলে একটু সুন্দরভাবে রান্না না করলে খাওয়া যায় না। তো আমার রান্না বান্না শেষ, আমি ডাইনিং টেবিলে সার্ভ করার জন্য প্লেটগুলো গুছিয়ে নিলাম। বন্ধুরা আজকে শুক্রবার দিনটা কিন্তু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে গিয়ে কেটে। বন্ধুরা শুক্রবারটা আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।